আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সেজদা অবনত হয়ে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম আমাদের প্রাণাধিক প্রিয় নবী এবং নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সম্মানিত হাজিরিন, আজকের এই রমজানের বিশেষ মুহূর্তে আল্লাহর কাছে সেই সমস্ত মর্দ মুমিনদের জন্য দোয়া করছি যারা আল্লাহর দিনকে বিজয়ী করার জন্যে তাদের জীবনের সবচেয়ে প্রিয় জীবনটা কুরবানি করেছেন। বিশেষ করে আমাদের বাংলাদেশে যারা ইসলামের জন্য জীবন দিয়েছেন, ওলামায়ে হজরত, আরও বিশেষ করে এই 24-এর যে গণ অভ্যুত্থান, যার কারণে আজকে আমরা গতকাল সোশ্যাল মিডিয়ায় একটা নিউজ দেখে খুবই ভালো লাগলো যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা ইউনিভার্সিটি এবং বুয়েট, যেখানে বিগত বছরগুলাতে পূজা পার্বণ উপলক্ষে সুসজ্জিত করা হতো, কিন্তু মুসলমান ছেলে এবং মেয়েদের রোজা রাখা এবং ইফতারি করার ক্ষেত্রে বাধ্যবাধকতা আরোপ করত। সেই জায়গাটায় আজকে দেশের একটি ছাত্র সংগঠন তারা হাজার হাজার ছাত্র জনতাকে ইফতারি বিতরণ করছে এবং প্রত্যেকটা হল সুসজ্জিত করেছে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তো যাদের রক্তের বিনিময়ে, হাতের বিনিময়ে, চোখের বিনিময়ে, পায়ের বিনিময়ে আল্লাহ এই পরিবেশটা দিয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের উত্তম জাযা দেন, আমিন। এবং তাদের যে কারণে তারা জীবন দিয়েছে, যে স্বপ্ন পূরণের জন্য জীবন দিয়েছে, আমরা যেন সেই স্বপ্ন পূরণে এই রমজান মাসে অঙ্গীকারাবদ্ধ হতে পারি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের গত জুমায় আমরা সিনপসিস আকারে রমজানের ব্যাপারে কোরআন এবং হাদিসের কিছু কথা শুনেছিলাম। আজকে আমরা জানব সিয়াম কি এবং সিয়ামের ফজিলতটা কি এবং কাদের সিয়াম আল্লাহর কাছে গ্রহণযোগ্য এবং কাদের সিয়াম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এই চারটি বিষয় কোরআন এবং হাদিসের আলোকে আমরা জানবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আমিন। এবং আল্লাহ আমাকে যেন তৌফিক দান করেন যে কোরআন এবং সুন্নাহর থেকে রিয়েল কথাগুলো বলার, আল্লাহ যেন তৌফিক দান করেন, সেই সাথে আমাকে, আমাদের সকলকে আমল করার তৌফিক দেন, আমিন। প্রিয় উপস্থিতি, আমি কোরআনুল কারীমের সূরা বাকারার 185 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা রমজান মাস যাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন।
যেটা হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্যে, ওয়াবাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, যা সত্য এবং মিথ্যার মাঝে সুস্পষ্ট পার্থক্য নিরূপণ করে। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি এই মাসটা পাবে সে যেন রোজা রাখে। ওমান কানা মারিদান আওয়ালা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, আর যদি কেউ রোজা থাকে অথবা সফরে থাকে তাহলে সে বিগত পরবর্তী দিনগুলোতে যাতে এই সংখ্যাটা পূর্ণ করে দেয়। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, কঠিন করতে চান না, যাতে করে তোমরা এই সংখ্যাটাকে পূরণ করতে পারো। এটা মনে হচ্ছে স্নেহশীল ভাষায় আল্লাহ এটা বলছেন, সুবহানাল্লাহ। স্নেহশীল ভাষায় যে বান্দা, আমি তো তোমাদের কঠিন করতে চাইনি, তোমরা যদি সমস্যা থাকে এখন রেখো না, তবে পরে এটা পূর্ণ করে দিও। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলছেন যে এই সংখ্যাটা তোমরা পূরণ করো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহর নামকে, আল্লাহর স্মরণকে, আল্লাহর শ্রেষ্ঠত্বকে সুপ্রতিষ্ঠিত করতে পারো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা রোজা রাখি, কিন্তু রোজার যে আসল জিনিস আল্লাহর দিনকে বিজয়ী করা, এইটা আমরা এ ব্যাপারে গড়িমসি করি, শিথিলতা প্রদর্শন করি, যাচ্ছি যাবানে। আবার কেউ নামাজ রোজা এগুলো করি ঠিকই, কিন্তু এই আন্দোলন নয়, বরং বাতিল মতদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করি আর নিজেদেরকে দিনদারি সাজি, নিজেদেরকে মুত্তাকি ভাবি। এটা একেবারে ফালতু, কত ভয়াবহ ফালতু, এটা বলার কোনো ভাষা আমাদের কাছে নাই। কারণ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে মানুষের জান, মাল, ইজ্জত, সম্মান, রক্তের নিরাপত্তা দেওয়ার জন্যে, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধের দিন বললেন, ও আমার সাহাবীরা, ইন্নাকুম ফি ইয়াউমিন কিতালিন ফাফতিরু, আজকে তোমরা বদরের যুদ্ধে রয়েছো, সুতরাং যুদ্ধের ময়দানে রোজা থাকার কোনো দরকার নেই, রোজা ভেঙে ফেলো। ফাইন্না আকওয়াকুম, কারণ রোজা ভেঙে ফেলা তোমাদের জন্য শক্তি যোগাবে বাতিলের বিরুদ্ধে। বলুন সুবহানাল্লাহ। এই কাজটি আমরা করতে চাই না। আমরা কোন ফতুয়া, কোন মাসালা, কোন হুজুর আমাদেরকে ট্যাবলেট দিয়েছে যে আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা বাদে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? এটা তো কোরআন হাদিস আমি যতটুকু পড়েছি এতে তো পাওয়া যায় না। আমার মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহ সকল আলেম ওলামা এবং এই জাতীয় ফিকির আমরা যারা করি, আল্লাহ যেন সকলকে আমাদেরকে হেদায়েত দেন, বলেন আমিন। প্রিয় ভাইরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস দুইটা পড়েছি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার নাসিকা ধুলি মলিন হোক, যার সামনে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হলো অথচ সে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ল না। আবার বললেন তার নাক ধুলি মলিন হোক যে রমজান পেল কিন্তু জীবনে গুনাহ খাতা মাফ করে নিতে পারল না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার নাক ধুলি মলিন হোক যে তার পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেল অথচ নিজেকে জান্নাতি বানাতে পারল না। এটা তিরমিজি শরীফে আসছে, আবার মুসলিম শরীফেও এর অংশ বিশেষ একটা বর্ণনা এসছে। দ্বিতীয় যে হাদিসটা পড়েছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মিম্বার, এই যে আপনারা দেখছেন আমি দাঁড়িয়ে আছি, এখানে দেখেন তিনটে তাক আছে। প্রথম তাক, দ্বিতীয় তাক, তৃতীয় তাক। প্রথম তাকে উঠে বললেন যে আমিন, দ্বিতীয় তাকে উঠে বললেন যে আমিন, তৃতীয় তাকে উঠে বললেন যে আমিন। আমিন মানে কি? আল্লাহ রসুল আমিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন মানে কি? কবুল হয়ে গিয়েছে। তখন সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনবারই আমিন বললেন, ব্যাপারটা কি? তাহলে এই বিষয়টা জানা আমাদের জন্য দরকার না? নাকি দরকার মনে করছেন তো নাকি? জি, আলহামদুলিল্লাহ। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যখন আমার কাছে আতানি জিবরিল, আমার কাছে জিবরিল আলাইহিস সালাম আসলেন, ফাকালা রগিমা আনফু ইমরিন জাকারতা ইনদাহু জুকিরাত ইনদাহু ফালাম ইউসাল্লি, যে ওই ব্যক্তির নাক ধুলিমলিন হোক যার কাছে উচ্চারিত হয়েছে তোমার নাম, অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, কিন্তু সে দুরূদ পড়েনি। তখন আমি বললাম ফাকুল তো আমিন। দ্বিতীয়ত রাগিম আনফু ইমরিন আদরাকা আবওয়াইহি ফালাম ইয়াদখুলিল জান্নাহ, যে ব্যক্তি তার পিতামাতাকে পেল কিন্তু জান্নাতে যেতে পারল না, এই কথাটা যখন জিবরিল আলাইহিস সালাম বললেন তখন আমি ফাকুল তো আমিন, তখন আমি বললাম যে আমিন। তারপরে রগিমা আনফু ইমরিন, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিবরিল বললেন যে ওই ব্যক্তির নাসিকা ধুলি মলিন হোক যে রমজান পেল কিন্তু তার জীবনের গুনাহ খাতা মাফ করে নিতে পারল না, সেই ব্যক্তির ক্ষেত্রেও আমি কি বলেছি? আমিন বলেছি। আলহামদুলিল্লাহ। তাহলে এই যে তিনটে জিনিসের ভিতরে আমরা একটা অন্তত সবাই এখন অতিক্রম করছে, ঠিক কিনা বলেন? তারপরে রমজান পেয়েছি আলহামদুলিল্লাহ। আর জান্নাত এমন একটা জায়গা যেখানে একজন মানুষ দুটো জিনিস বাদে ঢুকতে পারবে না। কয়টা জিনিস বাদে বলেন? দুটো জিনিস। এক নম্বর হচ্ছে ঈমান এবং আমলে সলে, ঈমান এবং আমলে সলে, এইটা বাদে কেউ ঢুকতে পারবে না। দুই নম্বর, কেউ গুনাহ নিয়ে ঢুকতে পারবে না। কি নিয়ে ঢুকতে পারবে না? গুনাহ নিয়ে কেউ ঢুকতে পারবে না।
কিন্তু আমরা তো জান্নাতে যাবো ইনশাল্লাহ, ঠিক কিনা? চাই তো ইনশাল্লাহ। তাহলে আমাদেরকে ঈমান এবং আমলে সলে নিয়ে যেতে, সাথে করে যেতে হবে। দ্বিতীয়ত গুনাহ না নিয়ে যেতে হবে। তো এই দুটো জিনিস না নিয়ে যাওয়ার জন্যে কোরআনুল কারীমের দুইটা আয়াতে স্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন। একটা হচ্ছে সূরা সফের 10 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হালা আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এইবার আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তাহলে এর আগের অংশের অর্থটা, হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে একটি ব্যবসার কথা বলবো না, যে ব্যবসাটি তোমরা করলে হ্যাঁ তোমাদেরকে কঠিন শাস্তি থেকে আল্লাহ মুক্তি দেবেন। সেই ব্যবসাটা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আর তোমাদের জান আর মাল দিয়ে, জান দিয়ে মানে কি সময় দিয়ে, জান আর মাল দিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে। এই কাজ দুটো যদি কেউ করে তখন আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলো মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইউদখিলকুম জান্নাহ, আর তোমাদেরকে কোথায় প্রবেশ করবেন? জান্নাতে প্রবেশ করাবেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এই হাদিসে বলে দিলেন যে যে ব্যক্তি রমজান পেল সে গুনাহ মাফ করে নিতে পারল না, সে হতভাগ্য। প্রিয় ভাইরা, রমজান মাস হচ্ছে গুনাহ মাপের মৌসুম। গুনাহ মাপের কি? গুনাহ মাপের কি মৌসুম। ঈদের আগে দেখবেন যে বিভিন্ন কোম্পানি, এই যে ইলেকট্রনিক্স কোম্পানিগুলা বা বড় বড় গার্মেন্টসগুলা, শপিং মলগুলা তাদের পণ্যের ডিসকাউন্ট দেয়। কি দেয়? ডিসকাউন্ট দেয় না? ডিসকাউন্ট। তা আল্লাহ আমাদেরকে এটা ডিসকাউন্ট দিয়েছে। কি দিয়েছেন? ডিসকাউন্ট দিয়েছে যে বান্দা তুমি যদি রোজা রাখো আর রোজার হক আদায় করো, অর্থাৎ রোজার চাহিদা ডিমান্ড যদি তুমি পূরণ করো, তোমার যত গুনাই হোক আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবো। বলুন সুবহানাল্লাহ। তাহলে রোজার ডিমান্ড হচ্ছে যে কোরআন মেনে নেওয়া। এক কথায় কি? কোরআন মেনে নেওয়া। যদি এক এক ওয়ার্ড যদি বলতে হয় তাহলে কোরআনকে মেনে নেওয়া। কোরআন, আমরা কোরআনের কিছু বিধান মানছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি, কিন্তু সামগ্রিক অর্থে আমি কয়েক জমা আগেও বলেছি, সামগ্রিক অর্থে আমার পেছনে যে নামাজ পড়ছেন, আমি নিজে সুদ খাই। কি খাই?
সন্দেহ লাগছে? সন্দেহের কোনো কারণ নেই। কেন? আমার বেতন হয় রূপালী ব্যাংকে, এটা সুদ ভিত্তিক না সুদমুক্ত? ওতে 1000 টাকা মিনিমাম রাখা লাগে না লাগে না? ওই টাকা কি ব্যাংক বসিয়ে রাখে? কাজে লাগে, তার একটা যৎকিঞ্চিত হলেও ঢোকে, ঢোকে না ঢোকে না? তাহলে এই ব্যবস্থা রেখে কেউই হুজুর কেন, পীর কেন, ক্ষীর কেন, যত বড় অলি আল্লাহ গাউস হোক না কেন, যত বড় মানেরই মানুষ হোক না কেন, কেউই সুদমুক্ত নয়, কেউই অন্যায় অপকর্ম মুক্ত নয়। আর এ কারণেই রোজাদারকে আল্লাহর নির্দেশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে নিয়ে গিয়ে বললেন যে আমার সাহাবীরা, তোমরা রোজা ভেঙে ফেলো, কারণ এটা যুদ্ধের মাঠ, এখানে বাতিলের বিরুদ্ধে লড়াই করতে হবে, শক্তির প্রয়োজন, খাদ্য খেয়ে তাদের বিরুদ্ধে লড়াই করো। ওই দিন তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন যে তোমরা রোজা ভেঙে না, ভাঙতে বলেছে? তাহলে এই রোজার মূল শিক্ষা হচ্ছে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? মনে রেখেন, কিয়ামতের ময়দানে আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাআল্লাহ। যদি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা কোনোভাবেই না করেন, তাহলে নিঃসন্দেহেই ওই দিন আটকা পড়ে যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ জান আমি যে বক্তব্য দিলাম, আল্লাহ জান আমাকে আমল করা তৌফিক দেন, বলেন আমিন। আমাদের সকলকে তৌফিক দেন, বলেন আমিন। প্রিয় ভাইরা, সিয়ামটা কি জিনিস? তো এর আগে আরো কয়েকটা জিনিস জানা দরকার। এক নম্বর হচ্ছে যে সিয়াম কাদের উপরে ফরজ, কেন ফরজ, কখন ফরজ করা হয়েছে, আর এই মাসটাই কেন ফরজ করা হয়েছে, এর উদ্দেশ্য কি? এই পাঁচটি মৌলিক জিনিস আমাদেরকে খোঁজা দরকার। সিয়াম ফরজ করা হয়েছে ইমানদারদের উপরে। কাদের উপরে বলেন? ইমানদারদের উপরে। সূরা নেসার 76 নম্বর আয়াত আপনি খোঁজেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ইমানদার তারা সংগ্রাম করে আল্লাহর পথে, যারা কাফের তারা সংগ্রাম করে বাতিলের পথে। সূরা মুহাম্মদে যান, আল্লাহ কি বলছেন? আল্লাযীনা কাফারু দাল্লা আমালাহুম আল্লাযীনা কাফারু ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। যারা কুফরি করেছে, যারা আল্লাহর পথে বাধা দিয়েছে, আল্লাহ তাদের সমস্ত আমলগুলা বরবাদ করে দিয়েছে। কেন করে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মদের 3 নম্বর আয়াতে বলেছে, জালিকা বিআন্নাল্লাযীনা কাফারু তাবাউল বাতিলা ওয়ান্নাল্লাযীনা আমানু তাবাউল হাক্কা মির রাব্বিহিম ওয়া কাফফারা আনহুম ইলা আখিরিল আয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে যারা কাফের তারা বাতিলকে অনুসরণ করেছে। এটা সূরা মুহাম্মদের 3 নম্বর আয়াতে পাবেন। কোন সূরায় পাবেন? সূরা মুহাম্মদের 3 নম্বর আয়াতে পাবেন যে যারা কাফের তারা বাতিলকে অনুসরণ করেছে, এ কারণেই তাদের সমস্ত আমল বরবাদ করে দেওয়া হয়েছে।
আর সূরা মুমিনুনের 26 নম্বর আয়াতে আমরা মনে করি রাষ্ট্র, সরকার, আইন এইগুলা দিন, ইসলাম, ধর্ম এগুলা থেকে পৃথক। এখানে সেটার প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, ওয়াকালা ফিরাউনু যারুনি আকতুল মূসা ওয়ালিয়াদু রাব্বাহু ইন্নী আখাফু আয়ুবাদ্দিলা দীনাকুম আও আই ইউযহিরা ফিল আরদিল ফাসাদা। সূরা মুমিন, কোন সূরা? সূরা মুমিনের 26 নম্বর আয়াতে আল্লাহর দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়েছে। ফেরাউন বলল তার সভাসদদেরকে যে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি মূসাকে হত্যা করব, সে তার রবকে ডাকুক, কারণ আমার ভয় হয় সেই প্রতিষ্ঠিত এই রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করে দেবে। প্রতিষ্ঠিত এই রাষ্ট্র ব্যবস্থাকে কি করে দেবে? পরিবর্তন করে দেবে। আমরা ইমানদার, আমরা রোজাদার, কিন্তু আপনি এই বর্তমান গভর্নমেন্ট কি ইসলামের গভর্নমেন্ট? শুধুমাত্র ইসলামের ব্যাপারে একটু সহনশীল, তাই আজকে সকল মানুষ নির্বিঘ্নে কোরআনের কথা যেমন শুনতে পারছে, বলতে পারছে, ঠিক কিনা বলুন? তাহলে এই দেশের সরকার যদি ইসলামের হয়ে যায়, তাহলে কালেমার পতাকা সর্বত্র যেমন উঠবে, সকল মানুষ যেমন নিরাপত্তা পাবে, সমৃদ্ধি পাবে, ইজ্জত পাবে, ঠিক তেমনই ভাবে দ্বীনের কথা সুস্পষ্টভাবে বলতে পারবে, শুনতে পারবে বাধাহীনভাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই সমাজ ব্যবস্থা কায়েম করা দরকার নয়? রোজা শুধুমাত্র সওয়াবের জন্য আসে নাই, রোজা শুধুমাত্র তথাকথিত তাকওয়ার জন্য আসে নাই, রোজা এসেছে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য। বদর যুদ্ধ যার প্রমাণ, ঠিক কিনা? এই চেতনা যারা লালন করে না, রোজা আসলে তাদের কোনো কাজে আসবে না। প্রিয় ভাইরা, তাহলে রোজা কাদের উপরে ফরজ হয়েছে আর ইমানদার কারা? শুধুমাত্র একটি আয়াত বললাম, কোরআনে অসংখ্য জায়গায় আছে এই কথাগুলো। কখন ফরজ করা হয়েছে? শাহরু রমাদান, রমজান মাসে। এই রমজান মাসে রোজা ফরজ, এটা শুধু আমাদের উপরে নাই, অতীতে যারা ইমানদার ছিল তাদের উপরেই রোজা ফরজ ছিল, সংখ্যায় কম বেশি হতে পারে। এবং আরেকটি মজার ব্যাপার হলো যে এটা এমন একটি মাস যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। শুধু কোরআনই নাজিল করে নাই, পৃথিবীতে সবচেয়ে বড় আসমানি কিতাব যে চারখানা সহ সকল আসমানি কিতাব হচ্ছে এই রমজান মাসেই নাজিল হয়েছে। আরো সিগনিফিক্যান্ট ব্যাপার হলো বদর যুদ্ধই নয়, মক্কা বিজয় হয়েছে এই মাসেই, ঠিক কিনা? মক্কা বিজয়ের দিনও সাহাবীরা রোজা ভেঙেছে। কি করেছে? সাহাবীরা রোজা ভেঙেছে। এটা আপনারা তাফহিমুল কোরআনের সূরা বাকারার 183 থেকে 88 নম্বর আয়াতের তাফসির যদি আপনারা দেখেন, একটু কষ্ট করে যদি দেখে নেন, ওখানে দেখবেন যে মক্কা বিজয়ের দিন, বদর যুদ্ধের দিন, হাদিস দিয়ে মরহুম মুফাসসির লিখেছেন যে আসহাবে রসুলগণ ওই দিন রোজা ভেঙেছে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই রোজা যারা আমরা রাখছি, আমাদের বড় দায়িত্ব হলো আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর চেষ্টা করা। সিয়ামটা হলো এটা আল ইমসাক, আল ইমতেনা আর তার্ক, অর্থাৎ কিছু বৈধ, অবৈধ তো বটেই, কিছু বৈধ কাজ থেকেও বিরত থাকা আল্লাহর সন্তুষ্টির জন্যে সুনির্দিষ্ট সময় পর্যন্ত, এটাকেই হচ্ছে রমজান বলা হয়। আর পরিভাষায় বলা হচ্ছে তাআব্বুদ লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা বিল ইমসাক আনিল আকলি ওয়া শারবি ওয়াল জিমা ওয়া সাইরিল মুফাত্তারাতি মিন তুলুইশ ফাজরি ইলা গুরুবিশ শামস। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টির জন্যে খাদ্যদ্রব্য এবং জৈবিক ক্রিয়া থেকে নিজেকে বিরত রাখার নামই হলো রোজা। রোজার ফজিলতের ব্যাপারে কিছু কথা বলতে হয়। রোজার ফজিলতের ব্যাপারে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দার প্রত্যেকটি আমল তার খুলুসিয়াতের ভিত্তিতে, কিসের ভিত্তিতে? যদি এই হাদিসে খুলুসিয়াত শব্দটা উল্লেখ নেই, খুলুসিয়াতের ভিত্তিতে 10 থেকে 700 গুণ বাড়ানো হয়। কত গুণ? 10 থেকে 700 গুণ বাড়ানো হয়। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ বলেছেন ইল্লা সাওম, কে? ইল্লা সাওম, রোজা ব্যতীত। কেন? কেন? ফাইন্নাহু লি, কারণ হচ্ছে রোজা আমার জন্যে, ওয়া উজ্জি বিহ, আর এই রোজার পুরস্কার আমি নিজে দেবো। বলুন সুবহানাল্লাহ। এখন যদি ডক্টর ইউনূস কাউকে বলে যে বেটা তুমি এই কাজটা করে আসো, ওর আমি তোমার একটা গিফট দিলাম, এ তো 55,000 বর্গ মাইলের প্রেসিডেন্ট, ওর এক সেকেন্ডের বিশ্বাস নেই, ঠিক কিনা? ও সামনে তাকালে পিছনে কি আছে কিছু দেখে না, ঠিক বলছি না বেঠিক বলছি? ওর নিজের শরীরের এমন অঙ্গ প্রত্যঙ্গ আছে দুনিয়ার কোন প্রযুক্তি খাটিয়ে সে দেখতে পাবে না, এমন জায়গা আছে না নেই? এ যদি বলে যে একটা পুরস্কার দেবার, ওই ব্যবসা আর পেছনে তাকাবে? হ্যাঁ, ও কি দেবে? না, একটা স্বর্ণের একটা খণ্ড দেবে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টোটাল জগতের মালিক, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস এসেছে সর্বনিম্ন জান্নাত যে পাবে তারও এরকম 10টা দুনিয়ার সমপরিমাণ জায়গা তারে দেওয়া হবে। বলুন আল্লাহু আকবার। উনি বলছেন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করো, আর আমরা জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, মানে হাবিজাবিবাদের পেছনে ঘুরে নিজের জীবনকে জাহান্নামের আগুন দিয়ে পোড়ানোর জন্য আমরা মিছিল করে বেড়াচ্ছি, ঠিক কিনা? এই জাতীয় গর্হিত কাজ থেকে আমাদেরকে বিরত থাকা আমাদের জন্যই কল্যাণকর। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। তো প্রিয় ভাইরা, তাহলে অপরিমিত পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারদেরকে দেবেন। 2 নম্বর হচ্ছে রোজা এমন একটি ইবাদত যেটা কিয়ামতের ময়দানে রোজাদারের জন্য সুপারিশ করবে, বলুন সুবহানাল্লাহ, এবং ওই সুপারিশটা গ্রহণযোগ্য হবে, বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর হচ্ছে যে রোজাদারের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেবেন এবং বড় পুরস্কারে ভূষিত করবেন, বলুন সুবহানাল্লাহ। তারপরে রোজা হলো গুনার কাফফারা। কিসের কাফফারা? গুনার কাফফারা। গুনাহ সব ডিলিট হয়ে যাবে, বলুন সুবহানাল্লাহ। রোজা হচ্ছে ঢাল স্বরূপ। রোজা কি? ঢাল। ঢাল দিয়ে যেমন যুদ্ধের ময়দানে মানুষ নিজেকে সেভ করে, রোজা হচ্ছে মানুষের গুনাহ থেকে মানুষকে সেভ করে দেয়, বলুন সুবহানাল্লাহ। রোজা হচ্ছে জান্নাতে যাওয়ার, জান্নাতে প্রবেশ করার মাধ্যম, বলুন সুবহানাল্লাহ। তারপরে রোজাদারের মুখের গন্ধ, এটা আল্লাহর কাছে খুবই খুবই প্রিয়, বলুন সুবহানাল্লাহ। তাহলে রোজাদারের কত মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। 8 নম্বর সর্বশেষ হচ্ছে রোজাদারদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একটা স্পেশাল গেট রেখে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে এতগুলো পুরস্কার, শুধুমাত্র না খেয়ে থাকলেই কি এগুলো হবে? হ্যাঁ, এগুলা যে হবে না, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস দিয়ে প্রমাণ করে দিয়েছেন, এবং এই হাদিসটা বুখারী এবং মুসলিম শরীফে এসেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাম ইয়াদা কাওলা যুরা ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমুহু ওয়া শারাবুহু। যিনি মিথ্যা কথা এবং মিথ্যা কাজ থেকে বিরত থাকলো না, তার না খেয়ে থাকাটা আল্লাহর কোনো আসে যায়। অনুরূপভাবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাম্মিন সাইমিন লাইসা সিয়ামা, এমন অনেক রোজাদার আছে যার রোজা আল্লাহর কাছে গ্রান্ট হয় না। অকাম্মিন কয়মিন লাইসা কিয়ামা, এমন অনেক নামাজি আছে যার নামাজ আল্লাহর কাছে গ্রান্ট হয় না। তার মানে কি? তার মানে ইমানের যে দাবি, রোজার যে দাবি, এই দাবিও পূরণ করে না। 140 টাকার লেবু বা 20 টাকার লেবু বেচছে 80 টাকা। হ্যাঁ, এই বড় দাড়ি, ওই বড় জুব্বা, আর কি হবে দাড়ি? এ তো কাপড়, আমার কাপড়টা লম্বা, এ কাপড় বাজারে আছে না নেই? এ তো মুসি মেথর, হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সবাই বানিয়ে গায়ে দিতে পারে, ঠিক কিনা? আমার দাড়ি, মনমোহন সিংয়েরও তো দাড়ি ছিল, এখন নরেন্দ্র মোদীরও দাড়ি আছে। তাই বলে কি ইমান না থাকলে কি সে জান্নাতে যেতে পারবে? সে হয়তো শেষ জীবনে ইমান আনতে পারে, এটা আল্লাহ মালুম। আমি তাদের নাম নিলাম বলে কটাক্ষ করলাম না, এটা না কাটলে এমনিই গজাবে। তা আপনি বাক্সের ভিতরে থাকেন আর আইসিইউতে থাকেন, ঠিক কিনা? ওর কাজই হচ্ছে গজানো, বড় হওয়া, ঠিক কিনা? ও বড়ই হতে থাকবে। শুধুমাত্র এ দিয়ে আপনি জান্নাতে যাবেন, এ দিয়ে যাবেন আর এ দিয়ে যাবেন, এইটা কল্পনা করা যাবে না। আপনার কাজ, আপনার আমল, এটাকেই আপনাকে জান্নাতে নেবে অথবা জাহান্নামে দেবে। সুতরাং রোজাকে আমাদের যথার্থভাবে রাখতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে রোজা কাদের কবুল হবে?
কাদের কবুল হবে না সেটা হয়ে গেল, তাহলে কাদের কবুল হবে সেটা তো জানা দরকার। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলছেন, সময় হয়ে যাচ্ছে, একটি হাদিসই বলি। এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন এবং বুখারী মুসলিম শরীফের হাদিস। মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে, ঈমানের সাথে মানে কি, ওই যে ঈমানের যে গুণ, লড়াই করবে কার পথে? কার পথে করবে? বিএনপির পথে, আওয়ামী লীগের জন্য, মানব রচিত কোনো মতবাদের জন্য। আমি খোলামেলা কথা বললাম, কারণ কিয়ামতের দিন আমাকে কৈফিয়ত দিতে হবে যে বান্দা তুমি যদি একটু খোলামেলা বলতে তাহলে হয়তো আমার ওই বান্দা হয়তো সৎ পথে আসতো। কারণ তাদের স্লোগানে তাদের কোন জায়গায় না আছে কোরআন, না আছে নবীর আদর্শ, আছে? কথা বলেন, আছে? তাহলে ওর পেছনে ছুটে কোন অবস্থাতেই আপনি যতই কালো করেন না কেন, যদি আপনারে জান্নাতে দেয় তাহলে আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে ইনজাস্টিস হয় না? হয় না? তাহলে আল্লাহ যে কোরআনে বললেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তাহলে এই আয়াতটা মিথ্যা হবে না? অথচ আল্লাহ বললেন জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এটি এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নেই, যা বর্ণনা করা হয়েছে সব কি সঠিক। তাহলে বেঠিক হয়ে যায় না? কিসের জন্যে? চুরি করার জন্যে, লুটপাট করার জন্যে? যে সাদা আজ থেকে এক বছর আগে যারা নিচ্ছিল, আজকে আবার আর একজন নিচ্ছে। শুধুমাত্র বডি সেন্স। কি সেন্স? শুধুমাত্র বডি সেন্স। কথা কি মিথ্যা? এই যে জীবননগরের বাঁকা ইউনিয়নের কৃষকরা সার পাচ্ছে না, উনি 250 বস্তা কি একটু প্লাস মাইনাস হতেও পারে, ওই ইউনিয়ন সচিবের সাথে যুক্তিবুদ্ধি করে পাচার করে দিচ্ছিল, ধরা পড়েছে। হ্যাঁ, তেলগুলা ভিতরে দোকানে রেখে দিচ্ছে এবং ওই যে কি ইনটেক করা বোতলগুলো ওইগুলা খুলে বিক্রি করছে লাভ করার জন্যে। হ্যাঁ, এইগুলা ক্ষমতার পাদপিষ্টে না থেকে কোনো মানুষের পক্ষে সম্ভব? আগে যারা করছিল চেঞ্জ হয়েছে, এদের ছত্রছায়াই করছে। সুতরাং আমরা কি এটা চাই? আমরা এমন মানুষ এবার পাঠাতে চাই যারা এগুলাকে নির্মূল করবে। কারা নির্মূল করবে? যারা নিজেরা এগুলা চায় না, ঠিক কিনা? যারা এগুলা নিজেরা চায় না। রাজি আছেন তো? এটা কিন্তু রমজানের প্রধান শিক্ষা। এই শিক্ষা যদি আমরা না নিতে পারি তাহলে কিন্তু আমরা ব্যর্থ হয়ে যাব। আল্লাহ আমাদের প্রতি দয়া করুক, আমিন। প্রিয় ভাইরা, এবার আমরা আসব যে এই যে আলোচনা আমরা শুনলাম, বললাম, তাহলে আমাদের এখান থেকে শিক্ষাটা কি? শিক্ষা হচ্ছে আমরা পাঁচটা নেব। এক নম্বর হচ্ছে বেশি বেশি অর্থসহ কোরআন পড়ব। কি পড়ব? অর্থসহ, শুধুমাত্র মন্ত্রের মতো পড়া নয়, অর্থসহ।
দ্বিতীয়ত হচ্ছে বেশি বেশি দোয়া, ইস্তেগফার, জিকির, আর শেষ রাতে আল্লাহর কাছে উঠি তো বটেই, ঠিক কিনা? সেহরি খাই আমরা, তো একটু 20 মিনিট আগে উঠবো, পারবো না ইনশাল্লাহ? অজু করে দুই দুই রাকাত করে অন্তত 4 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলবো ইনশাল্লাহ। আল্লাহ, জীবনে যা গুনাহ করেছি তুমি সব জানো, আমার স্মৃতিপটে যা আসছে আমার যোগ্যতায় আমার এটা মাফ হবে না, কিন্তু আমি জানি তোমার অনেক আমার চাইতে প্রিয় গোলাম আছে, মাহবুব গোলাম আছে, কিন্তু আমার তো আর কেউ নাই তুমি ছাড়া। তুমি আমাকে মাফ করে দাও মাবুদ, তুমি আমাকে সৎ পথে নিয়ে আসো মাবুদ। এ দোয়া করতে পারবো না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুন, আমিন। 3 নম্বর হচ্ছে গীবত, পরনিন্দা, পরচর্চা সহ সকল প্রকার অন্যায় ও গর্হিত কাজ থেকে, ওই যে ইমান আন ও এহতেসাবান, মানে আত্মসমালোচনার সাথে, আত্মপর্যালোচনার সাথে রোজা রাখবে, এই কাজটি আমরা করব ইনশাল্লাহ। চতুর্থ নম্বর হলো বাতিল যত মতাদর্শ আছে সব মতাদর্শ থেকে নিজেকে ফিরিয়ে রাখবে, বিরত রাখবে ইনশাল্লাহ। পঞ্চম হচ্ছে আল কোরআনের রাজত্ব প্রতিষ্ঠার জন্যে আমি ইসলামী আন্দোলনের দুর্বার গতিসম্পন্ন কর্মী হব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন।